হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, যাই হোক, মৌমাছি চাষ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রী নিয়ে আজকে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। তো ইতিমধ্যে যারা আপনারা এপিস সেরানা অথবা মেলিফেরার মৌমাছি চাষাবাদের সাথে জড়িত বা চাষ শুরু করেছেন বা অনেকেই নতুন খামার শুরু করেছেন, তারা অনেকেই মৌমাছি চাষ করার জন্য বিভিন্ন ধরনের উপকরণ সামগ্রী খুঁজে থাকেন। আমি তাদেরকে বলবো, মৌমাছি চাষ করার জন্য যে সকল সরঞ্জামগুলো প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের সরঞ্জাম পাবেন। তো আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ উপকরণ, যারা বিশেষ করে এপিস সেরেনা প্রজাতির মৌমাছি চাষাবাদ করে থাকেন তাদের জন্য যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি, দেখুন, এপিস সেরেনা প্রজাতির মৌমাছি চাষ করতে গেলে কিন্তু আপনার এই কুইন গেটগুলো আপনার প্রয়োজন। বিশেষ করে দেশীয় ক্ষুদে প্রজাতির মৌমাছি চাষ করতে গেলে বক্সবন্দি করে আপনার বাসা বাড়িতে একটা দুইটা বক্স আপনার বাসা বাড়িতে চাষবাস করতে পারবেন। সেই জন্য কিন্তু এই কুইন গেটটা প্রয়োজন। এই কুইন গেট ছাড়া কিন্তু আপনি চাষ করতে পারবেন না। আর দুই পাটের মাঝামাঝি দেওয়ার জন্য এপিস সেরেনা প্রজাতির অথবা মিলিফেরা দুই প্রজাতির ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। যারা সুপার থেকে মধু সংগ্রহ করবেন, এটা কিন্তু প্রয়োজন হইল আপনার কুইন এক্সক্লোডার। এটা কিন্তু কুইন এক্সক্লোডার, এটা কিন্তু এপিস সেরেনা প্রজাতির মৌমাছির ক্ষেত্রে প্রযোজ্য। আর আপনারা যারা মেলিফেরা প্রজাতির ক্ষেত্রে কুইন এক্সক্লোডার ব্যবহার করে হানি চেম্বার থেকে মধু সংগ্রহ করবেন, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এটা হলো এপিস সেরেনা বা দেশীয় প্রজাতির মৌমাছির ক্ষেত্রে। তো এই কুইন এক্সক্লোডারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সুপার থেকে মধু সংগ্রহ করবেন, কারণ রানী জাতি উপরে থেকে মধু সংগ্রহ না, ডিম না দিতে পারে, উপরে শুধু মধু হয়, সেই জন্য ব্যবহার করতে হয়। আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো কুইন কেজ। কুইন কেজটা কিন্তু আপনার বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে আপনার রানী উৎপাদন থেকে শুরু করে আপনার বক্সবন্দি করার ক্ষেত্রে, রানী সরবরাহ করার ক্ষেত্রে, কুইন সেলগুলোকে আটকানোর জন্য এই কেজগুলো ব্যবহার করা হয়। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর সবচেয়ে বড় বিষয় দেখুন, আপনার মৌমাছির বক্স পর্যবেক্ষণ করার জন্য, মৌমাছিকে একটু শান্ত করার জন্য কিন্তু দোয়াদানির প্রয়োজন হয়। তো এখানে দোয়াদানি, কয়েকটা দোয়াদানি আমি স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, একদম খুব ভালো মানের, দেখেন শব্দ হয়, আর এটার ভিতর দিয়ে কিন্তু দোয়াটা বের হয়। তো যাদের আপনার এই দোয়াদানিগুলো প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে আপনারা কিন্তু অর্ডার করে দোয়াদানি একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই দোয়াদানিগুলো। হ্যাঁ, আমাদের কাছ থেকে রয়েছে দোয়াদানি, কুইন এক্সপ্লোরার, কুইন গেট, মুখোশ। এটা হলো মুখোশ, এই যে দেখুন, এটা হলো টুপি। আপনি যখন এপিস সেরেনা অথবা মেলিফেরা অথবা প্রাকৃতিক চাক কাটবেন, এই মুখোশগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনার চোখে, মুখে, কপালে, গালে আক্রমণ করতে পারে, সেই জন্য কিন্তু দেখুন এটা হলো টুপি উপরের পাটটা, আর এটা হলো নিচের পাট, এটা হলো কালো, দেখুন একদম কালো, খুব ভালো মানের। আপনাদের যাদের এই মুখোশগুলো প্রয়োজন হয়, নিচের পাটটা আবার এই কালার দেওয়া, দেখুন এই পাশে আবার কিন্তু রাবার সিস্টেম দেওয়া আছে।
যাদের আপনার এই মুখোশগুলো প্রয়োজন বা যে যেখান থেকে আপনারা এই মুখোশগুলো ব্যবহার করতে চান, আমাদের কাছে বিভিন্ন ধরনের মুখোশ রয়েছে। এখানে কালো কালার, হালকা একটু সাদা, বিভিন্ন বর্ণের কিন্তু রয়েছে। তো এই উপকরণগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরেকটা রয়েছে, সেটা হলো হাতের গ্লাভস, সেগুলো রয়েছে এখানে, আমার এই মুহূর্তে দেখাচ্ছি না ভিডিওতে। তো মৌমাছি চাষ করার জন্য মাথার টুপি বা মুখোশ, হাতের গ্লাভস, ধোঁয়াদানি, কুইন গেইট, কুইন এক্সক্লোডার, কুইন কেজ, এই উপকরণগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো যাদের যাদের এই সরঞ্জামগুলো প্রয়োজন আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে একটু যোগাযোগ করে এই সরঞ্জামগুলো আমাদের কাছে সংগ্রহ করে নেবেন। আর যাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেবেন। আর অবশ্যই যদি নতুন থাকেন অবশ্যই লাইক, কমেন্ট একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। মৌচাষ Beekeeping YouTube channel page সবসময় আপনাদের পাশে আছে, সকল ধরনের সরঞ্জাম আপনারা পাবেন। তো আমরা এখানে কিছু সরঞ্জামের প্রতীক হিসেবে দেখালাম, আমাদের কাছে প্রত্যেকটা সরঞ্জামই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যাদের যাদের মৌমাছি চাষ করার জন্য এই সরঞ্জামগুলো প্রয়োজন, যেমন কুইন গেইট, মুখোশ, দোয়াদানি, হাতের gloves, queen excluder, brush, CF sheet, মধু নিষ্কাশন মেশিন এবং মৌ বক্স সহ সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার পরবর্তীতে আপনাদের সামনে আবার অন্য একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।